দামোদর মাসের মাহাত্ম্য ও ইতিহাস, যেখানে থাকবে ইতিহাস, পুরাণের গল্প, দামোদর লীলার গভীর ব্যাখ্যা, মন্ত্র ও অর্থসহ পাঠ, আধ্যাত্মিক তাৎপর্য ও আজকের জীবনে প্রয়োগ। আজ আমরা কথা বলবো এমন এক মাস নিয়ে যেটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, দামোদর মাস। এ মাসটি কার্তিক মাস নামেও পরিচিত। ভক্তিশাস্ত্রে বলা হয়, কার্তিক মাসে একবার যদি দীপ দান করা যায় তা কোটি জন্মের পাপ মোচন করে। এই মাসে যারা শ্রীকৃষ্ণের নাম স্মরণ করেন, দামোদর লীলা পাঠ করেন, তাদের প্রতি ভগবান স্বয়ং করুণা বর্ষণ করেন। দামোদর মাস কি? হিন্দু পঞ্জিকা অনুসারে কার্তিক মাস অশ্বিন পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত কে বলা হয় দামোদর মাস। ভক্তরা এ মাসে প্রতিদিন দীপদান, তুলসী পূজা, দামোদর অষ্টকম পাঠ ও একাদশী উপবাস পালন করেন। এই মাসে ভগবান বিষ্ণু, বিশেষ করে শ্রীকৃষ্ণ, দামোদর রূপে পূজিত হন। দামোদর শব্দের অর্থই বলছে তার এক বিশেষ লীলার কথা। দামোদর নামের অর্থ, দাম মানে দড়ি, উদর মানে পেট, অর্থাৎ যার কোমরে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন সেই দামোদর। এই নামের মধ্যে লুকিয়ে আছে ভক্তি, ভালোবাসা আর মায়ের স্নেহের গভীর রহস্য। দামোদর মাস কি? দামোদর লীলা, মা যশোদা ও কৃষ্ণের গল্প। একদিন বৃন্দাবনে ছোট কৃষ্ণ দুধ চুড়ে খাচ্ছিলেন। মা যশোদা তখন মাখন বানাতে ব্যস্ত। যখন তিনি ফিরে এলেন, দেখলেন কৃষ্ণ দুধ খেয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন। রাগে মা যশোদা তাকে ধরতে গেলেন। ছোট কৃষ্ণ দৌড়ে পালালেন। এই দৃশ্য দেখে সব গোপবালিকা হাসতে লাগলেন। অবশেষে মা যশোদা তাকে ধরে ফেললেন। তিনি চাইলেন দুষ্টু কানাইকে একটু শাস্তি দিতে, তাই দড়ি দিয়ে বেঁধে রাখতে চাইলেন। কিন্তু আশ্চর্য, যতই দড়ি আনেন তা দু আঙুল ছোট হয়ে যায়। ভক্তিগ্রন্থে বলা হয়েছে, এই দুই আঙুলের ফারাকের অর্থ হল এক আঙুল ভক্তের চেষ্টা আর এক আঙুল ভগবানের কৃপা। যখন দুটো মিলল তখনই কৃষ্ণ ধরা দিলেন। অবশেষে মা যশোদা কৃষ্ণকে উখোলায় বেঁধে রাখলেন। কিন্তু ছোট কানাইও তো অলৌকিক। তিনি সেই উখোলা টেনে নিয়ে দুই যমল বৃক্ষকে উপড়ে ফেললেন আর তাদের মুক্ত করলেন। তারা ছিলেন নলকুবের ও মণিগ্রীব, যারা অভিশাপে বৃক্ষরূপে জন্ম নিয়েছিলেন।
এই হল দামোদর লীলা, ভক্তি ও মাতৃত্বের চিরন্তন প্রতীক।
দামোদর মাসে কি করলে ফল মেলে? ১. দামোদর আষ্টকম পাঠ। প্রতিদিন সন্ধ্যায় তিল বা ঘিয়ের দীপ জ্বালিয়ে পাঠ করলে অসীম পুণ্য লাভ হয়। ২. তুলসী পূজা ও প্রদক্ষিণ। তুলসী মায়ের আশীর্বাদে গৃহে শান্তি আসে। ৩. একাদশী উপবাস ও জপ। বিশেষ করে উত্থান একাদশী, রাম একাদশী এই মাসে পালিত হয়। ৪. দীপদান। প্রতিদিন তুলসীর কাছে দীপ জ্বালালে জন্ম জন্মান্তরের অন্ধকার দূর হয়। ৫. ভক্তি সেবা ও দান। গরিব গরু ব্রাহ্মণ বা আশ্রমে দান করলে অনন্ত ফল লাভ হয়। দামোদর আষ্টকম মন্ত্র ও অর্থ। মন্ত্র: নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানম যশোদাভিয়োলুকলা ধাবমানম পরামৃষ্টমত্যন্তত দ্রুত্য গোপ্যা।
অর্থ: আমি প্রণাম করি সেই ঈশ্বরকে যিনি সচ্চিদানন্দরূপী, গোকুলে যার কুণ্ডল ঝলমল করে, যিনি মা যশোদানীর কাছ থেকে পালাচ্ছেন কিন্তু শেষ পর্যন্ত ভক্তির বন্ধনে ধরা দিলেন। এই মন্ত্রের প্রতিটি পংক্তি বলে দেয়, ভগবানকে বশ করা যায় না বলে বা বলিদানে, তাকে বশ করা যায় কেবল ভক্তির স্নেহে। আধ্যাত্মিক তাৎপর্য। দামোদর মাস আমাদের শেখায়, ভক্তি মানে প্রেম, ভয় নয়। ঈশ্বর শক্তিশালী হলেও ভক্তের প্রেমে তিনি নম্র হয়ে যান। মায়ের স্নেহের কাছে ভগবানও বাধা পড়েন। এ মাস আমাদের মনে করায়, যদি ভক্তি দিয়ে হৃদয় পূর্ণ করি তবে আমাদের জীবনের সব বন্ধন খুলে যাবে, ঠিক যেমন যমল বৃক্ষ মুক্তি পেয়েছিল কৃষ্ণের ছোঁয়ায়।
আজকের জীবনে দামোদর মাসে শিক্ষা। আজও যদি আমরা প্রতিদিন একটিমাত্র কাজ করি, একটি প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণের নাম ধরি, তবে অন্ধকার জীবনে আলো জ্বলে উঠবে। ভগবান বলছেন, যে আমাকে প্রেম ভরে স্মরণ করে, আমি তার হৃদয়ে স্থায়ী হই। দামোদর মাস শুধু পূজা নয়, এটি প্রেম ও ভক্তির অনুশীলনের সময়। উপসংহার। এই দামোদর মাসে আসুন আমরা সবাই একটি প্রতিজ্ঞা করি, প্রতিদিন একবার হলেও দামোদর অষ্টকম পাঠ করব, তুলসীর সামনে দীপ জ্বালাবো আর ভগবানের নাম ধরি প্রেম ভরে। তাহলে জীবনের সব দুঃখ অন্ধকার দূর হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের এই অলৌকিক লীলা আরও অনেক ভক্তের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ, হরে রাম।